নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দের উপস্থিত বুদ্ধির কিছু মজাদার ঘটনা এই ভিডিওতে তুলে ধরলাম। তো চলুন কি সেই ঘটনাগুলি জেনে নেওয়া যাক। আঠেরোশো তিরানব্বই সালে যখন স্বামীজি আমেরিকায় গিয়েছিলেন, তখন একদিন তিনি সন্ন্যাসী ভেসে রাস্তায় হাঁটতে বেরিয়েছিলেন। তখনকার সময় আমেরিকানরা এই ধরনের পোশাকের সঙ্গে খুব একটা পরিচিত ছিলেন না। এই রকম একটা পোশাকে স্বামীজিকে দেখে একজন মহিলা তার স্বামীকে বললেন, দেখো কীরকম একটা বিচ্ছিরি পোশাক পরে আছে, আমার মনে হয় এই লোকটা জেন্টলম্যান নয়। স্বামীজি কথাটা শুনতে পেলেন এবং সেই মহিলাকে বললেন, ম্যাডাম, আপনাদের দেশের দর্জিরাই মানুষকে জেন্টলম্যান বানায়, কিন্তু আমি যেই দেশ থেকে এসেছি সেখানে চরিত্রই মানুষকে জেন্টলম্যান বানায়। উপস্থিত দম্পতি এইরকম উত্তরে স্তম্ভিত হয়ে যান এবং স্বামীজির কাছে ক্ষমা প্রার্থনা করেন। এইরকম আর একটি ঘটনা, আমেরিকার কিছু খ্রিস্টান সন্ন্যাসীরা স্বামীজির জনপ্রিয়তার জন্য তাকে হিংসে করতেন। তারা স্বামীজির বদনাম করার জন্য এক আমেরিকার সুন্দরী যুবতীকে ঠিক করলেন। সেই সুন্দরী যুবতীটি নকল শিষ্য সেজে স্বামীজির উপদেশ সভায় আরও অন্যান্য লোকের সাথে প্রবেশ করলেন। সেই সুন্দরী যুবতীটি যখন স্বামীজির সাথে সাক্ষাৎ করার সুযোগ পেলেন, তখন স্বামীজিকে তিনি বললেন, আমি আপনাকে বিয়ে করতে চাই। স্বামীজি জিজ্ঞেস করলেন, কেন কেন আপনি আমাকে বিয়ে করতে চান? যুবতীটি তখন বলল, আমি সম্পূর্ণ আপনার মতো একটি ছেলে জন্ম দিতে চাই, যে সম্পূর্ণ আপনার মতো দেখতে এবং আপনার মতো গুণসম্পন্ন হবে। স্বামীজি তখন সেই যুবতীর পায়ের কাছে বসে পড়লেন এবং তাকে বললেন, আপনার বিকল্প করার কি প্রয়োজন যখন আসল ছেলেই আপনার সামনে আছে? আজ থেকে আপনি আমার মা। যুবতীটি এই ঘটনায় অত্যন্ত লজ্জিত হলেন এবং নিজেকে দোষী অনুভব করলেন। পরবর্তীকালে সেই যুবতী স্বামীজির এক অত্যন্ত ভক্ত হয়েছিলেন। ধন্যবাদ বন্ধুরা, আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে।